আজ আপনাদের সাথে আমি শেয়ার করব ঘরে বানানো রাধাবল্লভি অনুষ্ঠান বাড়ির থেকে কোনো অংশে কম না। একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন পুরটা কি সুন্দরভাবে ভেতরে সমস্ত জায়গায় লেগে গেছে। 5-6 ঘন্টা এটা ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডাল। গ্রাইন্ডারে পেস্ট করে নেব, কিন্তু একটুখানি দানা দানা সামান্য থাকবে। ফ্রাই প্যানে সাদা তেল দিলাম, অল্প একটু ঘি দিলাম, আর এখানে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন, একটু মিষ্টি আর একটু মৌরির গুঁড়ো, মানে মৌরিটাকে হালকা করে কড়াইতে রোস্ট করে নিয়ে তবে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আর একটু হিং। এর মধ্যে আমি ডাল বাটাটা দিয়ে দিচ্ছি কিছুটা, দিয়ে এটা খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব যাতে এর ভেতরে কাঁচা গন্ধটা না থাকে। তবে অতিরিক্ত করতে গেলে কিন্তু আবার এটা একদম শুকিয়ে যাবে। এবার ঠান্ডা করতে রেখে দিলাম। 500 গ্রাম ময়দার মধ্যে নুন, চিনি আর ওই মৌরির গুঁড়ো, রোস্টেড মৌরির গুঁড়ো আর একটু কাঁচা ডাল বাটা আর 5 চামচ মতো সাদা তেল দিয়ে আমি এটা ফার্স্টে আর কি ভালো করে মেখে নিচ্ছি। মাখার সময় দেখুন, মানে ময়ম টয়ম দিয়ে মাখার পর হাতে আপনাদেরকে ধরে দেখাচ্ছি যে এরকমভাবে একটু ঝুরঝুরা হয়ে যাবে। অল্প অল্প ডো জল দিয়ে ঠিক যেরকম ময়দার ডোটা মাখে লুচির ঠিক সেরকমই করেছি, অল্প একটু, তবে বেশি নরম মাখতে হবে না, এর মধ্যে একটু তেল মাখিয়ে রেখে দিলাম। এই সাইডে আমি পুরটা ঠান্ডা হতেই হাত দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি, তাহলে গুটলি গুটলি পাকিয়ে যাবে না। এবার বড় বড় করে লেচি করে নেব, তার মধ্যে পুর ভরে বেলে দিলে কী হবে, পুরগুলো বেরোবেও না আর সুন্দর বড় বড় ভাজা হয়ে যাবে এবং খাস্তা মতো থাকবে, অনেকক্ষণ ফোলা থাকবে। আমি যে প্রসেসে করছি সেই প্রসেসে যদি আপনারা করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে একটাও নষ্ট হবে না, মানে প্রত্যেকটা ফুলবে এবং খুব ভালো মচমচে খেতে লাগবে, দারুণ লাগবে। তো যাই হোক, আমি এইভাবেই আর কি পুরো সুন্দর দিলাম, কেন পুরটাও পুরো চারিদিকে লেগে যাবে ভেতরে। তা প্রত্যেকটা দলা এইভাবে করে নিয়ে এবার আমি বেলা দেখাচ্ছি আপনাদেরকে, একটাই দেখাবো না তো ভিডিও তো এমনিতেই বড় হয়ে গেছে। তো হালকা হাতে বেলবো, খুব চিপে দিলে পরে কিন্তু পট করে বেরিয়ে যেতে পারে পুর। তো এইভাবে বেলে নিচ্ছি। ওই সাইডে কড়াইতে সাদা তেল অনেকটা পরিমাণে গরম করে নিয়ে লো ফ্লেমে এটাকে আমি ভাজতে দিয়ে দেব। আর খুন্তির সাহায্যে একটু চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে একটু ফুলিয়ে নেব। দেখুন আর খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে আমি প্রত্যেকটাকে কিন্তু করে নিয়েছি। ভীষণ টেস্টি। আগেকার বিয়ে বাড়িতে কিন্তু এইগুলোই দিত, তার সাথে কিন্তু এরকম চানা মশলা। হারিয়ে যাওয়া একটা রেসিপি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট কিন্তু করবেন অবশ্যই।